হাসিনা গেলি গেলি আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না? হাসিনা গেলি গেলি আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না? আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়ে দেখা করতাম হাসিনা তোর সাথে। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়ে দেখা করতাম হাসিনা তোর সাথে। হাসিনা গেলি গেলি আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না? হাসিনা গেলি গেলি আমাদের রাইখা গেলি, আমরা কি ভালোবাসি না?
আমার বাগান।
আর পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটু কমে। পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটু কমে। হেফাজতের মানুষ মারলি।